আসসালামু আলাইকুম। সামনে যারা তোমরা এসএসসি এক্সাম দিবা, আজকে তোমাদের সাধারণ গণিতের দিনাজপুর বোর্ড 2024 সালে 2 নং সৃজনশীলে এই 2 নং প্রশ্নে এই সৃজনশীলটা আসছিল। এই সৃজনশীলটার সমাধান করে দেবো এই ভিডিওতে। এটা আসছিল বীজগণিত থেকে, এটা বীজগণিতের অংশ। দেখো এই সৃজনশীলটা আসছিল, উদ্দীপক দেখো কি, a square minus 2 root over 6 into a plus 1 is equal 0 এবং x minus 5 সমান 2 রুট ওভার 6। এই অংশটা ছিল উদ্দীপকের। আর ক নং প্রশ্নটা এখানে একটা রাশি দেওয়া আছে, বলছে এতকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এটা কিন্তু উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, এটার সমাধানটা দেখে নাও। যে রাশিটা দেওয়া আছে ওইটা লিখছি। পরবর্তীতে দেখো এখানে আমরা এই লাইনটা ঠিক রেখে সূত্রের মতো করার চেষ্টা করব। দ্বিতীয় লাইনে 4b square, এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2b এর উপর কি স্কোয়ার, 2 স্কোয়ার 4, b এর উপর স্কোয়ার দিলে কি হয় বি স্কোয়ার। তাহলে 2 4b square, এটাকে আমরা এবার 2b whole square, ঠিক আছে। তার মানে এটা আমরা কি বানালাম, সূত্রের এ স্কোয়ার বানাইলাম, এ স্কোয়ার। আর এই যে 1 বাই 4 বি স্কোয়ার, এটাকে আমরা বি স্কোয়ার বানাবো। তাহলে এটা দূরে লিখে দেখো, এটাকে এইখানে লিখলাম, যেহেতু আমরা সূত্রের বর্গের সূত্রের মতো করার চেষ্টা করবো। তাহলে 1 বাই 4 বি স্কোয়ার এটাকে এইভাবে লেখা যায় 2 1 ডিভাইড বাই 2b এর উপর কি দেওয়া যায় স্কোয়ার। দেখো 1 স্কোয়ার মানে 1, 2 এর উপর স্কোয়ার মানে কত 4, বি এর উপর স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা তাহলে আমরা এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার পাইলাম, আর কি লাগে 2ab লাগে, 2ab এটা লাগে তো, তাহলে মাইনাস একটু আছে, তাহলে মাইনাস এই যে 2a এর জায়গায় আছে 2b into b, B এর জায়গায় আছে 1 ডিভাইডেড বাই 2b। দেখো এই 2b এই 2b কাটা চলে গেলে এখানে মাইনাস 2 থাকে, তাহলে মাইনাস 2কে এইভাবে লেখা যায়, ঠিক আছে। তাহলে যে সূত্র হয়েছে a square minus 2ab plus b square, আর বাদ বাকিগুলো এখানে লিখে দেবো। আর বাদ বাকি আছে প্লাসের 4b, তাহলে লিখলাম plus 4b minus 1 by b। আশা করি বুঝতে পারছো। এইটুক সূত্রের হইছে যে a square minus 2ab plus b square.
A minus B whole square, সূত্রের একটা অংশ হয়েছিল, আর একটা অংশ লিখেছি, ঠিক আছে। আর এখানে কি আছে? Plus 4b minus 1 divided b। আচ্ছা, তাহলে আমরা এটা লিখি 2b minus 1 divided 2b whole square. আমরা এখান থেকে যদি 2b common নেই তাহলে এই অংশের সাথে মিলে, তাহলে আমরা এখান থেকে এই পদ আর এই পদ থেকে 2b common নিব। 2b common নিচ্ছি 4b থেকে, এর মানে আচ্ছা 2 কমন নেই, যেহেতু এখানে 2b আছে, আচ্ছা 2 শুধু 2 কমন নিলাম। কমন নিলে এখানে ভিতরে হয় কি 2b, মানে 4b কে 2 দিয়ে ভাগ হয় 2b, common নেওয়া মানে কিন্তু ভাগ করা। তারপরে মাইনাসের 1 ডিভাইড বাই বি থেকে আমরা এখানে প্লাস মাইনাসে মাইনাস, আচ্ছা 1 বাই বি থেকে আমরা 2 কমন নিছি, এর মানে 1 বাই বি কে 2 দিয়ে ভাগ, মানে এরকম 1 বাই বি, এটাকে আমরা যদি ভাগ করবো কি দিয়ে 2 দিয়ে, তাহলে 1 বাই বি ভাগ চিহ্ন এখানে গুণ চিহ্ন দিলে উল্টে যায়, তাহলে দুইয়ের নিচে এক, ওটাগুলো উপরে আর 2 আসলো নিচে, পরে ভগ্নাংশ ভগ্নাংশ গুণ অবস্থায় থাকলে উপরেরটার সাথে উপরেরটা গুণ, 1 1 গুণ করলে হয় 1, 2 আর বি গুণ করলে হয় 2b, মানে 1 বাই 2b হয়। তাহলে এই 1 বাই বি থেকে 2 কমন নিলে এখানে কত হয় 1 ডিভাইডেড বাই 2b। এই লাইনটা এইখানে 2b minus 1 by 2b, এইখানেও আছে কি 2b minus 1 by 2b, তাহলে এই দুই এইখানে আর এইখান থেকে আমরা কমন নিতে পারি কি 2b minus 1 divided 2b। যদি এটা কমন নেই, কমন নেওয়ার পরে ব্রেকেট দিয়ে কমন নেওয়ার পরে ব্রেকেট দিয়ে বাকিগুলো ভিতরে কম ব্রেকেটের ভিতরে লিখবো। আচ্ছা এখানে দুইটা ছিল, এর স্কোয়ার মানে এই অংশ আছে দুইবার গুণাকারে, তাহলে একটা কমন নিচ্ছে আরেকটা এখানে থাকে, ওইটা লিখতেছি 2b minus 1 divided 2b। আর এখানে এটা গুণাকারে ছিল, এটা তো কমন নিয়েই ফেলছে, এখানে কত থাকে প্লাসের 2। এইটাই আমাদের কি অ্যান্সার। আশা করি ক নংটা সকলে বুঝতে পারছেন। দেখেন এখন খ নং, খ নং বলছে প্রমাণ করো যে x root over x into root over x minus one divide by x into root over x সমান 22 root 2, 22 into root 2। আচ্ছা, এটা দেওয়া আছে কি, সরি প্রমাণ করতে বলছে। এই অংশটাকে, এই অংশটা হিসাব করে আমরা ডান অংশ আনার চেষ্টা করব। এক্স আছে এখানে, তাহলে উদ্দীপক কোন অংশে এক্স আছে, এই অংশটা কাজে লাগবে, এই যে 2 নং যে অংশটা। আচ্ছা, এইটা আমি একটু বোঝানোর চেষ্টা করি আপনাকে, দেখেন। আচ্ছা, খ নংটা যখন এইখানটার খ নং মানে লাস্টের দিকে, যখন আমরা বাম পক্ষ দিয়ে যে বাম পক্ষটা লিখবো, যে বাম পক্ষ, বাম পক্ষ সমান বাম অংশটুকু এখানে লিখবো যে x root over x, x root over x, এটা আছে আমাদের বাম পক্ষে, সরি এটা এক্স। আচ্ছা, x root over x minus one divide by x root over x, এটা বাম পক্ষে আছে, সেটা বুঝে নিন, এটা x, x root over x এর মানে হলো এক্স রুট এক্স এর উপর কি কিউব, মানে রুট এক্স এর উপর কিউব মানে তিনটা এক্স গুণাকার, মানে এক্স রুট এক্স হয়, মাইনাস এইটাকে ওইভাবে লেখা যায় এক্স রুট এক্স না, এইভাবে রুট এক্স এর উপর কি দেওয়া যায় কিউব। এটা আমি বুঝাচ্ছি যে রুট এক্স এর উপর কিউবের মানে কি, তো তিনটা রুট এক্স গুণাকারে, তিনটা রুট এক্স গুণা রুট এক্স আর রুট এক্স গুণ করলে হয় এক্স ইন্টু কি রুট এক্স, মানে এক্স রুট এক্স যে কথা রুট এক্স এর উপর কিউব একই কথা। তাহলে এক্স রুট এক্স কে লিখছি কি রুট এক্স এর উপর cube minus one divide by N কি ছিল এক্স রুট ওভার এক্স, আচ্ছা এটা এক্স রুট ওভার এক্স, এটা লিখেছি কি one divide by root x এর উপর কি কিউব। আচ্ছা, যদি সূত্র হইছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B whole cube plus three A into B, three A B into A minus B, মানে root x minus one by root x. সূত্র হয়েছিল, সূত্রের মতো করে লিখছি, সূত্রের এক অংশ হয়েছে আর এক অংশ লিখছি, মানে A cube minus B cube, A minus B whole cube plus three A B into A minus B। তো এটা তো কাটাই যায়, তাহলে root x minus one by root x এর মান লাগবে যখন বাম পক্ষটা সমাধান করব। এই জন্যই আমাদের প্রথম কাজটা হবে root x minus one by root x এর মানটা বের করা। সেগুলো কিন্তু অঙ্কের এক্সট্রা অংশ, এগুলো অঙ্কের অংশ না।
তাহলে আমরা এই root x minus one by root এক্সের মানটা বের করি। দেখেন আমাদের দেওয়া আছে যেটা উদ্দীপক হতে, এটা লিখি, উদ্দীপক হতে কি দেওয়া আছে, x minus 5 is equal to root over 6। পরের লাইনটা এক্স এই প্লাসের মাইনাসের 5 ওই পাশে পক্ষান্তর করলে কি হয়, প্লাসের 5 হয়, আচ্ছা 2 রুট 6 প্লাস 5 হয়। পরবর্তীতে আমরা এইভাবে লিখতে পারি না, 5 কে সূত্রের মতো করবো আমরা, 5কে লিখতে পারি 3 plus 2 root 6 plus 2, 5কে লেখা যায় 3 আর 2 যোগ করলে কত হয় 5। কেন লিখলাম, কারণ সূত্রের মতো করার জন্য। কেন সূত্রের মতো হয়ে রয়েছে, এই 3কে এইভাবে লেখা যায় রুট 3 এর উপর স্কোয়ার, আর 2কে লেখা যায় কি রুট 2 এর উপর স্কোয়ার। রুট স্কোয়ার কাটা গেলে এখানে 2 থাকে, রুট স্কোয়ার কাটা গেলে এখানে কত থাকে 3। তারপরে a square plus b square আর লাগে কি প্লাস 2 এবি না, এই যে 2 এ এর জায়গা তো রুট 3, বি এর জায়গা তো রুট 2, আবার রুট 3 আর রুট 2 যোগ করলে কিন্তু রুট 6 হয়, গুণ করলে রুট 6 হয়, ঠিক আছে। তাহলে সূত্র হয়ে রয়েছে a square plus 2 a b plus b square, সূত্র কি a plus b whole square. পরবর্তীতে এই স্কোয়ারটা এপাশে পক্ষান্তর করে রুট এক্স হয়, আর এপাশে থাকে তো root 3 plus root over 2, তার মানে রুট এক্সের মান এইটা রুট 3 প্লাস রুট 2। আর এখন আমাদের মান লাগবে কার, আরেকটা 1 বাই রুট এক্সের মান দরকার, তাহলে 1 বাই রুট এক্সের মানটা আমরা বের করি। আচ্ছা এই অংশ করার পরে এই অংশ এখন 1 বাই রুট ওভার এক্স সমান 1 divided by root 3 plus root 2। পরের লাইনে আমরা কি করব, সম্পূর্ণটা কি করে দিব, এই ওয়ান এই রুট 3 প্লাস রুট 2 দিয়ে উপরে আর নিচে গুণ করে দিব। তাহলে ওয়ানের সাথেও গুণ করব কি রুট 3 প্লাস রুট 2, ওয়ানের সাথে গুণ করে দিলাম, আবার এই অংশের নিচেও root 3 plus root 2 root 3, এইটার বিপরীতটা দিয়ে এখানে নিচে গেছে প্লাস আর মাইনাস দিয়ে গুণ করতে হবে, minus minus root 3 minus root 2।
আচ্ছা, এরপরে এইখান থেকে অঙ্ক করি, ঠিক আছে? এইখানে বা ওয়ান এই পাশে তাহলে কত থাকে? ওয়ান বাই এক্সের মান কত আসতেছে? এই যে এই লাইনের পরের লাইনটা এইটা। আচ্ছা, তাহলে উপরে ওয়ানের সাথে অংশ গুণ করলে হয় root three minus root two, আর নিচে সূত্র হয়েছে a plus b into a minus b, a square minus b square। তাহলে রুট স্কোয়ার নিচে কত থাকে? থ্রি, নিচে ওয়ান থাকে, ঠিক আছে? রুট স্কোয়ার কত থাকে? থ্রি, তারপরে থ্রি মাইনাস রুট স্কোয়ার থাকে কত? টু, আর উপরের অংশটা লিখি। পরে নিচের বাঘ চিহ্নের নিচে মানে ভগ্নাংশের নিচে ওয়ান থাকলে ওই ওয়ান বাদ দেওয়া যায়, তিন থেকে দুই বাদ দিলে এক থাকবে, এক বাদ দেওয়া যায়, তাহলে পুরো অংশটা লেখা যায় root three minus root two। তাহলে আমাদের ওয়ান বাই রুট এক্সের মান এইটা আসলো। অতএব দরকার কিন্তু আমাদের a root x minus one by root, এখানে এটার মান বের করতে, অতএব root x minus one by root over x সমান রুট ওভার এক্সের জায়গায় এক্সের মান root three plus root two বিয়োগ ওয়ান বাই রুট এক্সের মান, এই যে বিয়োগ আছে এখানে ওয়ান বাই রুট এক্সের মান কিন্তু চিহ্নের পরিবর্তন করে হবে রুট থ্রি, এই মাইনাসে মাইনাসে প্লাস রুট টু, এটা এটা কাটা, রুট টু আর root two two root two। তাহলে root x minus one by root এক্সের মান কত? টু রুট ওভার টু। এই মানটা আমরা এই যে বাম পক্ষে যেখানে দরকার ওইটা ওইখানে বসাবো, এর উপর কিউব, এটা এটা কাটা দিন থাকে কত? থ্রি ইন্টু এইটুকের মান কত? Two root over two, two cube eight, এর গুণাকার আছে রুট টু হচ্ছে গুণ চিহ্ন দিলাম, টু এর সাথে একটু গুণাকার ছিল, টু কিউব এইট হইলে এখানে টু এর সাথে রুট টু গুণাকার ছিল, তাহলে গুণ চিহ্ন দিলাম, রুট টু এর উপর কিউব মানে টু রুট টু, তিন দুগুণে ছয় রুট টু, আট আর দুই গুণ করলে কত হয়? 16 রুট টু, 16 রুট আর ছয় রুট টু যোগ করা হয় 22 রুট টু। এটা আবার কোন পক্ষে আছে? এটা কিন্তু আছে আমাদের 22 রুট টু আছে ডান পক্ষে, এখানে লিখে দিতে হবে কি ডান পক্ষ। তাহলে অতএব এক্স রুট ওভার এক্স বিয়োগ one by x root x সমান 22 রুট টু, ঠিক আছে? কি করতে বলছিল? প্রমাণ করো, এখানে প্রমাণিত।
এই হইল অঙ্করটার সমাধান। আশা করি অনেকেই বুঝতে পারছেন, সেগুলো অঙ্কের অংশ না। অর্থাৎ প্রথমে এখন আমি আর প্রথম দিকে বুঝাইছি, উদ্দীপক হতে এক্স এর মান, এই মানটা দেয়া আছে, এইখান থেকে এক্স এর মানটা বের করছি, এই রুট এক্স এর মানটা বের করছি, এই যে -5 পক্ষান্তর করছি, প্লাসের 5, 5 রে ভেঙে লিখছি 3 আর 2 যা আছে তাই, পরে 3 কে রুট 3 এর উপর স্কোয়ার, 2 কে লিখছি রুট 2 এর উপর স্কোয়ার, রুট স্কোয়ার 2, মানে এই লাইন সমান আবার মিল রাখতে হবে, 2 রুট 6, পরে রুট এক্স এর মান থেকে এখান থেকে বের করছি, তারপরে 1 বাই রুট ওভার এক্স এর মানটা বের করছি, এই অংশের পরে এই অংশ এইখান থেকে আবার এইখান থেকে এই পর্যন্ত root x minus 1 by root x, মানে প্রথমে এইখান থেকে এই পর্যন্ত অঙ্ক, তারপরে আবার এইখান থেকে এই পর্যন্ত, তারপরে এই যে বাম পক্ষর এই পর্যন্ত, ঠিক আছে। আশা করি সকলে অঙ্কটা বুঝতে পারছেন। এখন ঘ নংটা সমাধান করে দিব। দেখেন ঘ নং, আচ্ছা ঘ নংটার সমাধান দেখেন, ঘ নং দেখেন প্রশ্নটা আগে আমরা দেখি। বলছে দেখাও যে a to the power 10 plus 1 divided a to the power 5 সমান এইটা। আচ্ছা, এইখানের এই অংশটা আমাদের কাজে লাগবে, দেওয়া আছে, এই অংশটা দেওয়া আছে, এখান থেকে আমরা হিসাব করব। দেখেন স্কোয়ার প্লাস 1, এই অংশটা পক্ষান্তর করে দিচ্ছি। পরবর্তীতে এখন এ গুণ অবস্থায় আছে, এই পাশে পক্ষান্তর করলে ভাগ হয়ে যায় 2 √6, এ স্কোয়ারকে দিয়ে ভাগ করলে হয় এ ওয়ানকে, ওয়ানের নিচে কি আছে? এ আছে ভাগ অবস্থায় 2 root 6। A plus one by এর মান কত আসলো? 2 রুট ওভার 6, এটা অতএব দেওয়া লিখি। আচ্ছা, এ প্লাস ওয়ান বাই এর মান কত? 2 রুট 6 আসলো। আমাদের একটা মান দরকার হবে, a square plus one by স্কোয়ারের মান দরকার হবে, এটা বের করি। Square plus one by square মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র a plus b whole square minus 2 a b, এটা কাটা, এখানে এইটুকের মান 2 root 6 square minus 2, 2 square 4, root square এখানে থাকে 6 মাইনাস 2 24, 4 6 24 থেকে 2 বাদ দিলে 22। আরেকটা মান দরকার হবে a cube plus one by a cube, এটার সূত্র কি? A plus b whole cube, পরে অংশের মান 2 রুট 6 এর উপর কিউব মাইনাস 3, এটা কাটায় গুণ অবস্থায় আছে, এইটুকের মান 2 root 6, 2 cube 8, 2 এর সাথে রুট 6 গুণ অবস্থায় আছে, গুণ চিহ্ন, রুট 6 এর উপর কিউব মানে 6 রুট 6, মানে রুট 6 তিনটা গুণ করলে 6 রুট 6 মাইনাস গুণে 6 রুট 6, এটার মান আসে 48 রুট 6 বিয়োগ 6 রুট 6 is equal 42 root over 6। এখন আমাদের যে রাশির মান বের করতে বলছে ওটা লিখি, প্রদত্ত রাশি a to the power 10 plus 1 divided a to the power 5, a to the power 10 K a to the power 5 দিয়ে ভাগ করলে হয় a to the power 5, 1 এর নিচে a to the power 5 ভাগ অবস্থা আছে, তাহলে a to the power 5। এটা কিন্তু আমরা সূত্রের মতো করে লিখতে পারি, যারা জানেন না সূত্রটা লিখে নেন। দেখেন এটাকে এইভাবে লেখা যায় a cube plus 1 by a cube a square plus 1 by square, ঠিক আছে, এইভাবে লেখা যায়। সেইটুকের মান কত? 42 রুট 6।
এইটুকের মান হলো 22, আর এইটুকের মান কত? 2 √6। 42 আর 22 গুণ করলে কত হয়? আমরা গুণ করি 4 8 0 4 8 4 2 9, 924 √6 গুণাকার আছে √6 মাইনাস 2 √6, 922, মানে 924 থেকে 924 √6 2 √6 বাদ দিলে 922 হয়, 922 √6, 922 √6। অতএব নির্ণেয় মান 922 √6 অ্যান্সার। আশা করি আজকের সৃজনশীলটা সকলে বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দিনাজপুর বোর্ডের আরও সৃজনশীলগুলো সমাধান করে দেব। আরও এই প্লে লিস্টে আরও অনেক সৃজনশীল সমাধান করে দিয়েছে ঢাকা বোর্ড, চট্টগ্রাম বোর্ড, ওগুলো দেখে নেবেন। ধন্যবাদ সকলকে। আর কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।